হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে ইসলাম প্রচার করেছেন এবং ইসলামের মাধ্যমে এইটা শিক্ষা দিয়েছেন যে ইসলামের মধ্যে নারীদের মর্যাদা, সম্মান কতটুকু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মহিলা নারীটা যদি তোমার কন্যা সন্তান হয়, তাহলে তোমার সৌভাগ্যের বিষয়। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বাড়ির মধ্যে দুইটা বা তার চেয়ে বেশি কন্যা সন্তান থাকবে এবং সে কন্যা সন্তানকে ভালোভাবে লালন পালন করবে এবং বিবাহ শাদী দিয়ে দিবে, সেই ব্যক্তি কিয়ামতের দিন আমার সাথে দুই আঙ্গুল, হাতের দুই আঙ্গুল যেমন একসাথে থাকে, ঠিক তেমনিভাবে কিয়ামতের দিনও সেই ব্যক্তি আমার সাথে হাতের দুই আঙ্গুলের মতো থাকবে। আচ্ছা বুঝেন, যে ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুই আঙ্গুলের মতো একসাথে থাকবে কিয়ামতের দিন, সে ব্যক্তি কি জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে? সে অবশ্যই জান্নাতি হবে। তাহলে ইসলাম এটাই শিক্ষা দিয়েছেন যে, যে বাড়িতে কন্যা সন্তান থাকবে, সেই বাড়ি আসলে জান্নাতি বাড়ি। সুবহানাল্লাহ। এরপরে আরো বলেছেন, যদি মহিলা এবং নারীটা যদি তোমার বোন হয়ে থাকে, তাহলে সেই বোনটা তোমার সম্মানকারী একটা পাত্রী হয়ে দাঁড়াবে। অর্থাৎ যাদের বোন আছে, তারা সে বোন তাদেরকে এত সম্মান, এত আদর, স্নেহ, শ্রদ্ধা করে যে আর কেউ বাড়িতে সেরকম করে না। অর্থাৎ ভাইদেরকে বোনে অনেক সম্মান করে, অনেক আদর করে, স্নেহ করে। তাহলে যদি বোন হয়ে থাকে নারীটি, তাহলে সে বোনটি তোমার সম্মানের পাত্রী হিসাবে দাঁড়াবে। 3 নম্বরে, যদি সেই মহিলা নারীটি তোমার স্ত্রী হয়ে থাকে, তাহলে সেই স্ত্রীটি তোমার জীবন সঙ্গী হয়ে থাকবে। যদি জীবন সঙ্গী হয়ে থাকে, তাহলে সে কি তোমার অকল্যাণজনক কিছু চাইবে? কখনো চাইবে না। এজন্য যে মহিলাটি, যে নারীটি নিজের স্ত্রী হবে, সেই নারীটি অবশ্যই তোমাকে তোমার কল্যাণের দিকে আহ্বান করবে, তোমার জীবনের সৌন্দর্য দেখবে। তাহলে স্ত্রী হলেও কোনো কি নেই, সমস্যা নেই ইসলামে।
তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর হলো, যদি সেই মহিলা এবং নারীটি যদি তোমার মা হয়ে থাকে, তাহলে আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নাকি নিজের মায়ের খেদমত করতে পারলো, সে জান্নাত কামাইতে পারলো। অর্থাৎ মায়ের পায়ের নিচে বেহেশত আছে সন্তানদের জন্য। তাহলে মা হলেও সমস্যা নেই, বোন হলেও সমস্যা নেই, স্ত্রী হলেও সমস্যা নেই, নিজের মেয়ে হলে, কন্যা সন্তান হলেও ইসলামে কোনো সমস্যা নাই। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল, ইসলাম আসার পরে মহিলাদেরকে, নারীদেরকে অত্যন্ত সম্মানজনকভাবে তাদেরকে মর্যাদা দিয়েছেন। তাদের মর্যাদাটা ইসলাম আসার পরেই পাওয়া গেছে, ইসলাম আসার আগে তাদের মর্যাদা ছিল না। এরপরে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, "ولقد أرسلنا رسلا من قبلك وجعلنا لهم أزواجا وذرية." আল্লাহ তাআলা বলেন, হে নবী, তোমার আগে আমি যতই রসুল প্রেরণ করেছি, সবার জন্য আমি একটা স্ত্রীর ব্যবস্থা করেছি এবং সন্তান সন্ততির ব্যবস্থা করেছি। এই আয়াত থেকে বোঝা যায়, সব নবীরা বিবাহ করেছেন। বিবাহ করাটা এটা একটা মানব জাতি দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে অটল থাকার একটা মাধ্যম। যদি বিবাহ না থাকতো, তাহলে এই পৃথিবীটাই ধ্বংস হয়ে যেত। কারণ সন্তান সন্ততি যখন হতো না, তখন মানব জাতি এমনি শেষ হয়ে যেত। তাহলে আমরা বুঝতে পারলাম এই আয়াত থেকে সমস্ত নবীদের একটা দায়েমি সুন্নত হলো বিবাহ করা। এই বিবাহের বিধানটা ইসলামের মধ্যে দেওয়ার কারণে মহিলাদের সম্মান বেড়েছে। যদি বিবাহের বিধান যদি দেওয়া না হতো, তাহলে সব মহিলারা ব্যভিচারে লিপ্ত হতো, খারাপ কাজে লিপ্ত হতো, সমাজকে তুচ্ছ করে দিত, সমাজের মধ্যে মহিলাদেরকে একেবারে তুচ্ছ অসম্মানজনকভাবে দেখা হতো, যার ফলে মহিলারা সম্মান পেত না। তাহলে বিবাহ যেটা আছে, সেটা ইসলামের মধ্যে বিধান দেওয়ার কারণে মহিলাদের সম্মান বেড়েছে। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا رهبانية في الإسلام। ইসলামের মধ্যে বৈরাগ্যবাদী, বৈরাগ্যতা নাই। অর্থাৎ আগের যুগে মানুষ আল্লাহ তাআলার মারিফত লাভ করার জন্য জঙ্গল নির্ধারণ করত এবং একটা গভীর গর্ত নির্ধারণ করত আল্লাহ তাআলার মারিফতের জন্য। কিন্তু ইসলাম আসার পরে বলতেছেন, ইসলামের মধ্যে সেরকম আল্লাহ তাআলার মারিফত লাভ করার জন্য জঙ্গল নির্ধারণ করতে হবে না, কোনো গর্ত নির্ধারণ করতে হবে না, বরং ইসলাম আসার পরে এই কথার শিক্ষা দিয়েছেন যে যদি নেকাহ করো, বিবাহ করো, তাহলে বিবাহের মধ্যে যত হুকুকাত আছে সবগুলো যদি তুমি আদায় করো, তাহলে আগের যুগে মানুষ জঙ্গল নির্ধারণ করে, গর্ত নির্ধারণ করে যেই মারিফত আল্লাহ তাআলার লাভ করত, ঠিক তেমনি ভাবে এই ইসলাম আসার পরে এই কথা শিক্ষা দিয়েছেন যে নেকাহ বিবাহ যদি করো, বিবাহ সমস্ত হুকুকাত যদি আদায় করো, তাহলে সেই রকম মারিফত তোমার মধ্যে হাসিল হয়ে যাবে। তাহলে ইসলামের মধ্যে বৈরাগ্যতা নাই। সেরকম একাকিত্বভাবে ইবাদত করে, নিজের স্ত্রীকে, স্ত্রীর হকুকাত আদায় না করে, স্ত্রীকে ছেড়ে বা বিবাহ না করে আল্লাহর মারিফতের জন্য জঙ্গল এবং গর্ত ইখতিয়ার করার দরকার ইসলামের মধ্যে নাই। তাহলে এই হাদিসটা থেকে আমরা কি বুঝলাম? বোঝা গেছে যে যদি ইসলামের মধ্যে সেরকম বৈরাগ্যতা যদি থাকতো, তাহলে অনেকেই বিবাহ না করে আল্লাহর মারিফতের জন্য জঙ্গল ধরে ফেলতো, গর্ত করে ফেলতো, যার ফলে মহিলারা অবিবাহিত হয়ে সমাজকে নষ্ট করত এবং সমাজে তাদের কোনো ধরনের সম্মান থাকতো না। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল ইসলাম আসার পরে মহিলাদেরকে সম্মান দিয়েছেন বিবাহের মাধ্যমে এবং বিবাহ করার একটা বিধান দিয়ে ইসলামের মধ্যে মহিলাদেরকে সম্মান দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা আরো জোর দিয়ে, আল্লাহ নবী আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আরো জোর দিয়ে বলতেছেন, "আন-নিকাহু মিন সুন্নতি, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি।" নিকাহ হলো, বিবাহ হলো আমার সুন্নত, যে ব্যক্তি আমার এই সুন্নতকে ত্যাগ করলো, সেই ব্যক্তি আমার উম্মতের ভিতরে অন্তর্ভুক্ত নয়। সে কথা আল্লাহর নবী বলে দিয়েছেন। তাহলে এই হাদিসের দ্বারা বোঝা যায় ইসলামের মধ্যে বিবাহ যেটা আছে সেটাকে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় হিসাবে উল্লেখ করেছেন।
যদি বিবাহটাকে যদি ইসলাম এসে গুরুত্ব না দিত, তাহলে অনেক মহিলারা অবিবাহিত হয়ে জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে সমাজকে নষ্ট করত। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল, ইসলাম আসার পরে নেকার গুরুত্ব দেওয়ার কারণে মহিলাদের সম্মান বেড়েছে এবং মহিলাদেরকে সম্মানজনকভাবে দেখা হচ্ছে সমাজে। ঠিক আরেকটা হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, "আন-নিকাহু নিসফুল ঈমান", অর্থাৎ নিকাহ যেটা আছে সেটা হলো ঈমানের অর্ধেক। এই হাদিসের দ্বারা বোঝা গেল, নেকা যে ব্যক্তি করলো, বিবাহ যে ব্যক্তি করলো, সেই অর্ধেক ঈমান যেটা আগে ছিল সেটাকে পরিপূর্ণ করে পরিপূর্ণ ঈমানদার হয়ে গেল। যদি পরিপূর্ণ ঈমানদার হওয়াটা যদি নেকার মধ্যে সীমাবদ্ধ হয়, তাহলে বুঝো নেকাটা কত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি নেকা না থাকতো, বিবাহ না থাকতো, সেই কোন মহিলা ব্যভিচার থেকে মুক্ত হতো না। সমাজের মধ্যে অশৃঙ্খল সৃষ্টি হতো, সমাজটা অশৃঙ্খলে ভরে যেত, সমাজটা ব্যভিচারে ভরে যেত, সমাজটা খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে মানুষ সমাজটা নষ্ট করত। তাহলে নেকাটা কত গুরুত্বপূর্ণ একটা বিষয় হিসাবে ইসলামের মধ্যে বর্ণনা করা হলো। আরেক হাদিসের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যদি বিবাহ যদি না থাকতো, তাহলে পুরুষরা মহিলাদেরকে একটা খেলনা হিসাবে ব্যবহার করত, মহিলাদেরকে খেলনা মনে করত ছেলেরা। খেলনা যেমন মানুষের হাতে হাতে থাকে, সব সময় খেলতে থাকে সেগুলো দিয়ে, ঠিক তেমনি ভাবে পুরুষরাও মহিলাদেরকে খেলনা মনে করে হাতে হাতে রাখতো। যেমন